হাসান হোসাইনের দরকার আছে না? ইমাম হাসান হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইমাম, তোমরা যারা যুবক, এখানে ম্যাক্সিমামই যুবক, তোমাদের জন্য বলছি, আল্লাহ রাসূল আমাদেরকে চমৎকার একটা গুড নিউজ দিয়েছেন, আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদ শাবাবি আহলিল জান্নাহ। রাসূল বলেছেন ইমাম Hasan and Husain are the leader of younger people in জান্নাহ। যুবকদের জান্নাতে লিডার হবে, যুবকদের জান্নাতে নেতৃত্ব দিবে ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, রাসূলের কলিজার টুকরা দুই ভাই। পাক পাঞ্জাতনের দুইজন সদস্য, কয়জন? তাদের মায়ের নাম কি? মা খাতুনে জান্নাত ফাতেমা। এখন মা বোনেরা অনেকে আলোচনা শুনতেছে, মা বোনরা কইব হুজুরা ওয়াজ করে শুধু পুরুষের ওয়াজ, আমরা ওয়াজ তো করে না। কিন্তু আল্লাহ রাসূল জানিয়ে দিয়েছেন ফাতেমাতু সাইয়্যিদাহু নিসাই আহলিল জান্নাহ। রাসূল বলেছেন Mother Fatima is the leader of females in জান্নাহ। আমার মা বোনদের চিন্তার কোনো কারণ নেই, যারা মুমিনা হয়ে কবরে যেতে পারবে তাদের জন্য জান্নাতে সরদারিনী হবে মা খাতুনে জান্নাত ফাতেমা। মা ফাতেমার স্বামীকে হযরতে আলী, ঠিক কিনা বলেন? ইসলামের চতুর্থ খলিফা আমরা চিনি, ঠিক কিনা বলেন? উনিও পাক পাঞ্জাতনের একজন সদস্য। আল্লাহ রাসূল কি বলেছেন? আনা মাদিনাতুল ইলম ওয়া আলিউন বাবুহা। রাসূল বলেছেন I am a city of education, the gate of that city is Ali. রাসূল বলছেন আমি হলাম শিক্ষার শহর, আর সেই শহরের দরজা হলো আলী। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। তাহলে পাক পাঞ্জাতন করলে ভয় পাইয়েন না, রাসূলের আহলে বাইত, এর মধ্যে রাসূলও আছেন। কে আছেন? পাক পাঞ্জাতনকে ভালোবাসা এটা আমাদের জন্য মুমিন হিসাবে এটা আমাদের জন্য ফরজ। কি তাদেরকে ভালোবাসতে না পারলে এই মনু মনু কথা কোয়া যাইবে না, এটা জান্নাতের বাগান। এখানে আজকে শুধু স্যারে কথা কইব আর স্যারের ছাত্ররা সবাই শুনবো। I am teacher, okay? কথা কন না কেন? আপনি জোরে কইতে হইব তো, আমার এটা ঠিক আছে, এটা লড়ে সরে ঠিকঠাক কয় কি? যেটা এতক্ষণ আলাউদ্দিন জেহাদি ভাই ছিলেন, উনি ছিলেন চিফ, আপনাদের টিচার হিসাবে আপনাদেরকে ইনস্ট্রাকশন দিয়েছেন, টিচিং দিয়েছেন, আপনারা মন দিয়ে শুনেছেন, তাই না? ভাই ভাই তোমরা একটু বসো প্লিজ, সিট ডাউন এভরিবডি, বসো সবাই বসাই। You are great, you are great my younger brother. আলহামদুলিল্লাহ বলেন না। যুবক, তোমরা আমার হৃদয় কেড়ে নিয়েছো, আল্লাহ তোমাদেরকে কবুল করেন এক মদিনাওয়ালার খাতিরে। দেখছেন নি আদব, যেভাবে বলেছে ঠিক সেইভাবে ওরা বসে গেছে। এটা হলো আলেমদের প্রতি প্রেম। কার প্রতি? আলেমদেরকে ভালোবাসলে লস, আরো জোরে লস, লস না লাভ? আরো জোরে। সব আলেমরে ভালোবাসা যাইব না? এই তো একটু মুসরা খাইয়ে গেছে। সবাইকে ভালোবাসা যাবে? মুসলমান কয় দল হইব?
73। জাহান্নামে যাইব কয়টা? আর জান্নাতে যাইব কয়টা? অমর খোদা, মুই তো টেনশনে মরিয়া যাইতেছি। আল্লাহ রাসূল কইতে আছে এক দল মাত্র জান্নাতের দিকে রওনা হইবে। কয় দল? আহলে সুন্নাহ ওয়াল জামাত is the best party. আল্লাহ বলবে you go to paradise, জান্নাতে চলে যাও। আরে আরো জোরে, অন্যথায় you have to go to hell, চলে যেতে হবে জাহান্নামে। জান্নাত কেউ চাই? ওমা চাই তো, জান্নাতে তো চাই। একটু মশলা দিয়ে কইছি যে বুঝে নাই। আমরা সবাই জান্নাত, কিন্তু আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত সদস্যরা জান্নাত চায় না, আল্লাহ আল্লাহ রাসূলকে চায়। সম্মানিত উপস্থিতি, আমি আজকে একটা আলোচনা করব আপনাদের সামনে। নিবেন আমার আলোচনাটা? একটু কি ধৈর্য ধরে শুনবেন? তো আপনাদের কাছে যদি আমার আলোচনাটা শুনতে চান, আপনাদেরকে আমি কিছু কন্ডিশন দিব। সেই কন্ডিশন, ফার্স্ট কন্ডিশন হলো stop your mouth everybody, সকলের জবানকে একটু বন্ধ রাখতে হবে। সেকেন্ড যে কন্ডিশন হলো you listening my lecture very attentively, আমার কথা সবাইকে মন দিয়ে শুনতে হবে। আলহামদুলিল্লাহ বলবেন না? একটু কি ধৈর্য ধরতে পারবেন না? আহারে, ধৈর্য ধরে শুনলেই তো লাভ। এতক্ষণ আলাউদ্দিন জেহাদির আলোচনা শুনছেন, ওইখানে একটা প্রেম আছিল, কি আছিল? এখানে একটা মধু ছিল, প্রেম ছিল, ভালোবেসেছিলেন না? আরে কথা কয় না তো, ভালো কেন বাসছেন? এমনি এমনি বাসছেন না। আল্লাহ কয় ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। সুবহানাল্লাহ বলেন না? পৃথিবীতে আল্লাহর যে বান্দাগুলো আছে এর মধ্যে আল্লাহকে সত্যিকারের ভয় করে কারা? হক্কানি আলেমরা। কারা? আলেমরা। আল্লাহরে যারা ভয় করে আল্লাহ তাদের জন্য সুসংবাদ দিয়েছে দুনিয়ার জীবনের এবং পরকালের জীবনে। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে আপনারা তো সাধারণ মানুষ, আপনারা মুক্তি পাবেন কিভাবে? অসুস্থ হলে ডাক্তার লাগে না? কথা কয় না। তোমরা কথা বলতে হবে তো, কারণ এই জবান তো, এই জবান দিয়েছে আল্লাহ কাজে লাগানোর জন্য। এই আল্লাহ রাসূল, আল্লাহ বলেছেন তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। এখন স্মরণের কিভাবে স্মরণ করবেন, এই স্মরণের সমাধানটা হাদিস শরীফের মাধ্যমে আসছে। কিসের মাধ্যমে? আল্লাহ রাসূল বলেছেন, সরকারে মদিনা তিনি বলেছেন জিকির জবান দিয়েও করা যায়, অন্তর দিয়েও করা যায়, তবে জবান এবং অন্তর দুটো মিলে যে জিকির করা হয় ওটা হলো সবচেয়ে উত্তম জিকির। আল্লাহ রাসূল আরো বলেছেন তোমরা যখন জিকির করবে এমন ভাবে জিকির করো লোকে দেখলে যেন তোমাদেরকে পাগল বলে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়া সাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহ রাব্বুল আলামিন ঈমানদারদেরকে ডেকে ডেকে বলতেছেন বেশি বেশি করে জিকির করো, সকাল তো সন্ধ্যা আল্লাহর পবিত্রতা ঘোষণা করো।
কিয়ামা, দাঁড়িয়ে দাঁড়িয়ে জিকির করো, ওয়া কুউদান, বসে বসে জিকির করো, ওয়া আলা জুনুবিকুম, শুয়ে শুয়ে জিকির করো। তারপরেও জিকির বন্ধ করা যাবে না। কারণ ওই যে বললাম, আপনি যখন জিকিরের জন্য হেঁটে হেঁটে আসবেন, আল্লাহ আপনার কাছে দৌড়ে আসবে। তার মানে হলো আপনি যত দ্রুত আল্লাহর কাছে যেতে চান, আল্লাহর জিকির আল্লাহ স্মরণের মাধ্যমে আল্লাহ তারও আগে আপনাকে ধরা দিবে। তার মানে আপনাকে আপন করে নিবে। সুবহানাল্লাহ বলেন না? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, join with my dear people, come to my paradise. আল্লাহ বলতেছেন তোমরা আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও, কাম টু my paradise, আমার জান্নাতে চলে আসো। তার মানে আল্লাহর কোরআনের ভাষা হলো ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি। চমৎকার না? তাহলে আলেমদেরকে ভালোবাসলে লাভ না লস? সত্যিকারের লাভ আপনি হাসিল করতে পারবেন, ফায়দা লুটতে পারবেন যদি আপনি আলেমদেরকে হৃদয় থেকে ভালোবাসতে পারেন। আর আলেমদেরকে ভালোবাসার মানে কি? রাসূলের দিদার পাওয়া। কি পাওয়া? আর রাসূল পর্যন্ত পৌঁছানো মানে কি? আল্লাহকে রাজি। আমরা আল্লাহওয়ালা হওয়ার প্রত্যাশা নিয়েই তো রাসূলকে খুঁজবো, তাই না? কারণ আল্লাহ বলেছেন মাইয়ুতি'ir রাসূলা ফাকাদ আতাআল্লাহ, একেবারে সবার মুখস্থ আয়াত, তাই না? কথা বলেন। এখন আল্লাহ যেখানে আমরা রাসূল সম্পর্কে আল্লাহর বাণী শুনেছি, সেখানেই শুধু রাসূলের সাথে মধুর সম্পর্কের কথা শুনেছি, সম্পর্ক ছিন্নের কোনো কথা শুনিনি। আমার ভাই আলাউদ্দিন জিহাদি সাহেব যে বলছেন, উনি কি আপনাদের কাছে রাসূলের সাথে কোনোভাবে সম্পর্ক ছিন্ন করার কোনো সিমটম এক মিনিটের পাইছেন? আমার পাশে আমার চাইতে বুজুর্গ, আমার এরিয়াতে তিনি শিক্ষক হিসাবে আছেন, আমার একবারে কাছাকাছি আমার ভাই, উনি ওনাকে প্রশ্ন করবেন, উনিও কিন্তু আপনাকে রাসূলের সাথে আংশিক কোনো সম্পর্ক ছিন্ন করার মতো কোনো কথা বলবে? কারণ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই শিক্ষা দেয়। কিন্তু এখন আমাদের মধ্যে এমন কিছু মৌলবী বের হচ্ছে, তারা আমাদের কাজের মধ্যে, সাধারণ মানুষের, সরল মারা মানুষের আমলের ক্ষেত্রে, কাজের ক্ষেত্রে তারা প্রতিবন্ধকতা সৃষ্টি করতে চায়, বাধা দিতে চায়। এটা কিন্তু আসলে কখনোই কোনো পরিপূর্ণ ইমানদারের কাজ হতে পারে। কেননা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা হাদিস শরীফ বর্ণিত, আল্লাহ রাসূল বলেছেন, আমার দিকে তাকান, আল্লাহ রাসূল বলেছেন, believers love the prophet, hypocrites don't love the prophet. আপনারা প্লিজ রাগ করবেন না, আমি কিন্তু ব্যক্তিগত আমার কোনো কথা বলছি না। আল্লাহ রাসূল বলেছেন যে ইমানদাররা রাসূলকে ভালো বাসবে, ভাসে, বেশি ছিলেন এবং বাসবেন, চিরকাল এটা থাকবে। কিন্তু রাসূল বলেছেন মুনাফিকরা রাসূলকে ভালো, যারা রাসূলকে ভালোবাসে না তারা কখনো ইমানদার হতে পারে, কারণ রাসূল প্রেমই হলো ঈমান। আর ঈমান যদি আপনার 100% টেকসই না হয়, তাহলে আপনার কোনো আমল আল্লাহর দরবারে কবুল এই জন্য আজকে আমি ছোট্ট একটা শিরোনাম, একটা হেডলাইন দিয়েছি আলোচনার শুরুতে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা।
হবে না।
আল্লাহ বলেছেন, O believers, save yourself and your families from the fire. ও মনু, ও মনু, মুই চাইছি তোমার দিকে, এই করা যাইবে না তো, মোর কাছে এটা কাউন্টিং হইতে আছে, মুই কি আর বহুত কষ্ট হয়ে যাইছি, 10টা বাজে আইয়া বইয়ে রইছি ওয়াজ করবার লাগে। দেখছেন নি জীবনের ওয়াজ এবার আজকে বক্তা 10টায় আইতে, এটা কি প্রেম না হিংসা? কথা কয় না, আরে জোরে, আরে জোরে। তাহলে আপনি আর মহাব্বতে যদি আমি রাত্রের মাহফিল 10টা আইতে পারি, তো আপনি জুমার দিনে কি আগে যাওয়া দরকার নাকি খুতবার সময় যাওয়া দরকার? আপনার কি আসরের আগে সুন্নত ছেড়ে দেওয়া দরকার না আগে গিয়ে ওযু করে ফ্রেশ হয়ে আগে সুন্নত পড়া দরকার? এশারের আগে সুন্নত ছাড়া দরকার না পড়া দরকার? মিয়া দুঃখ লাগে, আমরা নামেই মুসলমান, মুসলমানিত্ব নাই তো। এই মাথা থেকে পা পর্যন্ত আপনার আমার ছেলে মেয়েদের, বাংলাদেশের ম্যাক্সিমাম যুবকের ইহুদি কালচারে ভরা। আপনি মাথার দিকে তাকান, সব বেঈমানদের স্টাইলে চুল। আপনি সেলুনে গিয়ে দেখেন কোন ইমানদারের কোনো ফিকচার নাই। ফিকচার আছে কার? সব ইহুদিদের। কার? ওখান থেকে আপনি যেই ফিকচারটাই চুজ করেন, অথচ আল্লাহ বলতেছে ইন্নাল কাফিরিনা কানু লাকুম আদুব্বাম মুবিনা। আল্লাহ বলতেছেন the heretics are the eternal enemy of the believers. ইমানদারদের প্রকাশ্য শত্রু হলো বেঈমানেরা। এখন এই বেঈমানদের জন্য আল্লাহ বরাদ্দ করছে জাহান্নাম। যুবক, তোমরা যে চুলটি কাটলা, একদিন মসজিদের ইমাম সাহেবকে খতিব সাহেব জিজ্ঞাসা, হুজুর মাথাটার স্টাইলটা দেখেন তো, আল্লাহ তো এটারে গোল বানাই করছে, এটার আমি টেড়াক্কা বানাইছি, ঠিক আছে? যাও নাই, কারণ আলেমদেরকে দেখলে হিংসার নজরে তাকাও, কারণ এরা দেখলে দোষ ধরে। আসলে এরা দোষ ধরে না, তুমি দোষ করো বিদায় চোখে পড়ে। আহারে কথা কয় না, শব্দ দূর বলে গেছে। একটু পরে বিরিয়ানি আইতে আছে, মুই বইয়া রইছি, আল্লাহ বিরিয়ানিটা হোক, সবাইরে দিয়া দোয়া করে এক লগে আপনাদের সাথে আমিও যাবো, কি কর? আমার কথাগুলো একটু সিরিয়াসলি নিবেন। মাথা থেকে পা পর্যন্ত কার কালচার? ইহুদিদের কালচার। আল্লাহ কয় এরা আমাদের প্রকাশ্য দুশমন, শত্রু, ঠিক নেই? আর সকাল থেকে বিকেল পর্যন্ত আপনি যত সংস্কৃতি লালন করছেন, মেঘে যুবকদের মধ্যে ব্যতিক্রম কিছু যুবক তো থাকেই, আছে, কিন্তু ম্যাক্সিমাম যুবকই ইহুদিদের সংস্কৃতি লালন করতেছে। কি কয়?
মহিলাদের উদ্দেশ্যে কিছু বলতে হবে।
আচ্ছা এটা কমতো, এ ভাই এ সাউন্ডটা বালা না, হ্যাঁ হ্যাঁ, সাউন্ড ভালো না। এটা মাইকের চরিত্র কি জানেননি? এটার চরিত্র হলো, আমি ছোট্ট করে বলবো, এটা বড় করে নিয়ে আপনাদের সামনে তুলে ধরবে। আর এটার সামনে আমি জোরে কই, এটা দিয়ে সাইডটা ধরে আনে কি হইব? বিচারটাকে হইল? হইছে না? হইছে? হয় নাই। সম্মানিত উপস্থিতি, তাহলে আমরা কি রাসূলকে ভালোবাসলাম? কথা কয় না। নবীজি নামাজে দাঁড়িয়েছেন, ফা মোবারক ফুলে লহ মোবারক বেরিয়ে আসছে, তারপরও নামাজ শেষ হয় না। আর আপনি আমি নামাজ কি পড়ছি মসজিদ থেকে বের হয়ে বলতে পারবো না কোন সূরা দিয়ে নামাজ পড়ছি। এটা কি সত্যিকারের রাসূল প্রেম? যুবক ভাইদেরকে বলছি, তোমরা রাগ করো না। অনেক যুবকদের মাথায় টুপি নাই। আজকের এটা তো সাধারণ কোনো জলসা না, এটা জান্নাতের বাগান। এখানে আসলে গুনাহ ঝরে যায়, আল্লাহর প্রিয় হওয়া যায়। তো তোমরা টুপি আনতে ভুলে গেছো। তোমাদের বাড়িতে নিশ্চয়ই পাঞ্জাবি আছে, কিন্তু তোমরা পাঞ্জাবিটা পরো না। এগুলো কি রাসূল প্রেম? লম্বা জামা পরা তো সুন্নাহ, টুপি পরা তো সুন্নাহ, এগুলো কি আমাদের মধ্যে নাই? এগুলো কি রাসূল প্রেম? কথা বলেন না। আপনারা এগুলো হালকাভাবে নিয়েন না। এরকম করতে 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 ইসলামের পজিশনটা এমন হয়েছে, এখন গরিব হওয়ার পথে। ইসলাম যখন প্রকাশিত হয়েছিল তখন ইসলাম গরিব ছিল, পৃথিবীর অবস্থা ভালো। আবার এখন ইসলাম গরিব হয়ে যাচ্ছে ধীরে ধীরে, ক্রমে ক্রমে, ক্রমান্বয়ে। আমাদের মধ্যে সামাজিক, চারিত্রিক, মানসিক সব অবক্ষয় আমাদেরকে চেপে ধরেছে। কথা কি ঠিক না? আরে ভাই হাসিস না, কথাগুলো বুঝে নে। Islam is not only a religion but also complete code of life. আপনার আমার পরিপূর্ণ জীবনটা কোথায় রয়েছে? ইসলামে। কোথায়? কেন ইসলামে? ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। ইসলামটা আল্লাহর মনোনীত, এই জন্য এটার মধ্যেই রয়েছে আপনার আমার পরিপূর্ণ জীবন গঠনের একটা পূর্ণ রূপ। আর সেই ইসলামের নির্যাস হলো আপনার আমার প্রাণের নবী। সুন্নাহ মানে কি? রাসূলকে গ্রহণ করা। কি করা? রাসূলকে গ্রহণ করে রাসূলের আদর্শ যেটা রাসূল নিয়ে এসেছে, এটাকে আপনার আমার জীবনের শুরু থেকে মৃত্যু পর্যন্ত এটাকে বাস্তবায়ন করায় যাওয়ার নামই হলো সুন্নিয়ত। সুবহানাল্লাহ বলেন না কেন? আর জোরে। যুবক, আমি যদি তোমাদেরকে বলি আল্লাহর কোরআনে তোমাদের পর্দার ওয়াজ এসেছে। আমরা যারা ইমানদার যুবক পুরুষ, আমাদের পর্দার ওয়াজ আল্লাহ রাব্বুল আলামিন করেছে। সারা জীবন মনে করেছো তোমরা যে নারীদেরই পর্দার দরকার, নারীদের যেমন পর্দা ফরজ, তোমাদেরও তেমনি পর্দা ফরজ। তোমাদের পর্দাটা কোথায় জানো? লিবাসুত তাকওয়া যালিকা খায়র। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, বন্ধু ইমানদার পুরুষের দল, তোমার আমার পোশাক দ্বারা পর্দা করতে হবে। এই পর্দাটা হলো উপর দিয়ে নাভি বরাবর আর নিচের দিক দিয়ে টাকনুর উপরে। এরে যুবক বন্ধু, এই নেত্রকোনা কলমাকান্দা লাখ মিয়া ভান্ডারির বাড়ি প্রাঙ্গণের মানুষ, আশেপাশের মানুষ, অনেক দূর দূরান্ত থেকে আগত মেহমান বৃন্দ, আমার মা বোনেরা, আমার ভাই বাবারা, তোমরা সবাই শোনো গো। আল্লাহ রাব্বুল আলামিন নিজে ওয়াজ করতেছেন, উপর দিয়া থাকতে হবে নাভি বরাবর, আর নিচে দিয়া থাকবে টাকনুর উপরে। এখন তুমি নিচে দিয়া নিচ, টাকনুর নিচ নয়, মুরার নিচে, আর উপর দিয়া কম পক্ষে নাভির চান থেকে 3 আঙ্গুল নিচে। কথা বলেন না কেন? তা আপনার আমার মুসলমানিত্ব আসেনি? এবার আপনি আমাকে প্রশ্ন করতে পারেন যে হুজুর, এই যে পোশাকটাকে ক্রিয়েট করলো কে, সৃষ্টি করলো কে, এটা কোথা থেকে আবিষ্কৃত হলো? এটা বেঈমান কাফিরের আবিষ্কার করেছে, কৌশলে কৌশলে মুসলমানের মুসলমানিত্ব কেড়ে নিয়ে যাচ্ছে। তুমি যদি এই পোশাক পরে পরে যদি তুমি কি করতে পারো, এই জীবন কাটাতে পারো, তাহলে তুমি হয়ে গেলা আল্লাহর অবাধ্য। ঠিক না ঠিক? আরো জোরে বলেন। মা বাবা কয় একটা আপনি করেন আর একটা তো বাবা আবার বাধ্য না বাধ্য। আপনার কত বড় দুঃসাহস, আপনাকে পোশাক দিয়েছে লজ্জাস্থান রাখার জন্য। লুঙ্গি পরেন, প্যান্ট পরেন, পায়জামা পরেন, ট্রাউজার পরেন, যেটাই পরেন, নাভি বরাবর থাকতে হবে, নিচে যাওয়া যাবে না। উপর দিয়ে টাকনুর উপরে রাখতে হবে, নিচে যাওয়া যাবে না। যদি কে মন করো বন্ধ, ঠিকানা হবে তোমার জাহান্নাম। কথা কি বুঝেননি আমার? যেমনি কয় নবী হাদিস শরীফের মধ্যে এসেছে, আপনার আমার প্রাণের নবী, আমাদের কষ্ট হবে এই জন্য প্রত্যেকটা নামাজের আগে মেসওয়াকের কথা বলেননি। নবীজি নাই আমাদেরকে মেসওয়াক করার কথা বলতো। বন্ধু, এখন আমরা মেসওয়াক ডিলিট করে দিলাম বেঈমানদের আবিষ্কৃত ব্রাশের প্রেমে পড়ে। কথা কন না কেন? আমার কথা আপনাদের বুঝে আসেনি? বাড়ি বাড়ি রাঙ্গিনায় আঙ্গিনায় সকাল সকাল ফুরকানিয়া মাদ্রাসা ছিল। আমি কোরআন শরীফ প্রাথমিকভাবে শিখছি ফুরকানিয়া মাদ্রাসা থেকে। এখন কিন্ডার গার্ডেন আবিষ্কার করে ফুরকানিয়া মাদ্রাসা ধ্বংস। এটাও বেঈমান কাফিরদের একটা বড় কৌশল, অপকৌশল। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। আমাদের কান্দির পরে গেলে দেখবেন সাত্তার খান এবং বন্ধু খন্দকার যে দুটো টাওয়ার শপিং মল, দুটো টাওয়ারের পূর্ব পাশে লেখা আছে শাড়ি দোকানের, শাড়ি দোকানে নাম দিছে প্যারাডাইস শাড়ি। প্যারাডাইস হলো ইংলিশ শব্দ, যেটাকে ইংলিশে প্যারাডাইসও বলা হয়, গার্ডেনও বলা হয়। আমরা বাংলাতে বন্ধু সবাই জানি বেহেশত, কি এটা কি বলা হয়? কিন্তু তারা চালাকি করে নাম দিয়েছে প্যারাডাইস শাড়ি। আমি কই ফ্রি হইছি না, ফ্রি হইলে কয়েকজন নিয়ে যাব, যে তুমি যে লেখছো জান্নাতের শাড়ি, আমার নবীর হাদিস থেকে প্রমাণ, এটা নারীদেরকে ল্যাংটা রাখার শাড়ি।
আপনার আমার প্রাণের নবী বলেছেন, যে নারী পর্দা পরার পোশাক পরার পরে নারীর অঙ্গ দেখা যায়, বডি দেখা যায়, ওই নারী কখনোই পোশাক পরিহিত নারী নয়, ওই নারীটা উলঙ্গিনী বেপর্দা। জোরে জোরে নাউজুবিল্লাহ, জোরে জোরে কন্যা, ঠিক না বেঠিক? এখনকার নারীরা পোশাক পরার পরে দেখবেন ওড়নাটা, দেখবেন ম্যাক্সিমাম কাপড় এটি হিন্দুস্তান থেকে আসে। কথা বলেন না কেন? হিন্দুস্তান কি আমাদের বন্ধু না শত্রু? মুসলমানকে সুযোগ পাইলে পাখির মতো গুলি করে দেয়, মসজিদ ভেঙ্গে ভেঙ্গে বন্ধু মন্দির বানায়। আবার আমরা হিন্দুস্তানের প্রোডাক্টের জন্য পাগল। ইসরায়েল পাখির মতো গুলি করে করে মারছে বন্ধু, অনিদ্রায় মারছে, পানিতে ভিজিয়ে মারছে, বাসস্থানহীন ভাবে মারছে ফিলিস্তিনের মুসলমানকে। আমরা এখনো পর্যন্ত ফিলিস্তিন ইসরায়েলের পণ্য বয়কট করতে পারি না। কথা বলেন না কেন? আমাদের মধ্যে এই কর্মগুলো আছে না নাই? কথা বলেন না কেন, আছে না নাই? বন্ধু, নারীর পর্দা নাই, পুরুষের পর্দা নাই, নারী পুরুষ উভয়ই বন্ধু ইসলাম বিদ্বেষী হয়ে ইহুদি নাসারাদের সংস্কৃতি প্রতিদিন প্রতিনিয়ত লালন করছে। আর দুজনের মাধ্যমে আসছে সন্তান। আসে কি আসে না? আরো জোরে বলেন না। আল্লাহর হাবিব কিয়ামতের আলামতের মধ্যে অন্যতম মিউজিককে বলেছেন। আল্লাহর হাবিব বলেছেন কিয়ামতের পরবক্ষণে গান বাদ্যযন্ত্র বেড়ে যাবে। এটাও বন্ধু ইহুদিদের একটা রুলস এর মধ্যে আছে, এটা তাদের রীতিমতো একটা সংস্কৃতি, ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন না, ঠিক না বেঠিক? আরো জোরে বলেন না, ঠিক না বেঠিক? The music and musical instrument will be increased. গান বাদ্যযন্ত্র বেড়ে যাবে, এটা কিয়ামতের অন্যতম আলামত। এই নিয়ে হাদিস শরীফের মধ্যে এসেছে, আল্লাহ রাসূল বলেছেন পানিতে জমিনে পানি দিলে যেমনি ফসল জন্ম হয়, নোংরা শব্দ দ্বারা মিউজিক অ্যাড করে যে গানটা তৈরি করা হয়, এই গান এই হৃদয়ে নোংরামি সৃষ্টি হয়। কথা বলেন না? আজকে কি আমরা আপনার আপনার বাচ্চা কাচ্চা গানের পাগল না? আয় আমার দিকে তাকান, কোন হুজুরের গজল দিলে ওয়াজ দিলে আপনার বাচ্চা ঠান্ডা হবে না। যখন মিউজিক লাগাই দিবেন বাচ্চা এক নিমিষে ঠান্ডা হয়ে যায়। বলে হুজুর সমস্যা কোথায়? আপনি আসার সময় মিউজিক বাজাই আইছেন ছেলের বাড়িতে, ছেলেও যখন বউ আনার জন্য বউর বাড়ি গেছে তখন তিনিও ব্র্যান্ড পার্টি মিউজিক দিয়ে দিয়ে গেছে। কিরকম হয়েছে বিষয়টা জানেননি? আমার দিকে তাকান। আপনি বৃক্ষমেলায় গেছেন গাছ কেনার জন্য, মানে সুস্বাদু ফল কিনবেন, এখন যাইয়া চোখে পড়ছে আপনি কি হইছে আজকে? থাক থাক ভাই ভাই প্লিজ, তারে ধমকাইও না, এটা তার দোষ না, এটা মেশিনের দোষ, তারে ধমকাইও না। আমি তারে কইছি ভাই রাগ করো না, রাগ করো না ভাই, রাগ করো না, ওরা অনেক গরিবপুর থেকে আসছে, ওরা মেহমান, বাড়াই দিলে কুদি ভাই, বাড়াই দিলে কুদিবা। আমি আল্লাহকে জোরে জোরে কইতে আছি, আপনারা কি বোঝেন না কথা? আমি আমার সর্বোচ্চ দিয়ে কথা বলছি, আমি কিন্তু অসুস্থ, কিন্তু কেন জানি স্টেজে ওঠার আগে মানে মন মানসিকতা সব ভালো হয়ে গেছে। আলহামদুলিল্লাহ কর না, আরো জোরে।
আমি একটু বলি, বাজারে যে গেছে মিষ্টি মিষ্টি ফলের চারা আনবো, সে বাগান তৈরি করবো, মানে হঠাৎ করে তার চোখ গেছে তেঁতুলের চারার দিকে, বুঝছেন? এখন হে তেঁতুলের চারা দেখছে, এটার গেটআপ দেখে সে তেঁতুলের চারার প্রেমে পড়ছে। তবে বেবে কিনা লই আইছে, বাড়িতে এ সুন্দর উর্বর মাটিতে লাগাই দিছে। কি করছে? লাগাই দিছে। এটা তো নাইচা বড় হইছে, কীটনাশক টিটনাশক জৈব সার টার দিছে, তো মাটির উর্বরতা বাড়াই দিছে, অনেক তো তাড়াতাড়ি বড় হয়ে গেছে, আর কলপ টলপ দই না তো, এনে তার ধা তেঁতুল ধরে গেছে। তেঁতুল ধরার পরে লম্বা লম্বা তেঁতুল, আর মালিক তো দেখে খুশি, বায়ু বাই পাকছে, কামড় দিয়ে দেখে এমন চুপকার চুপকার চুল টুল সব খারাই গেছে। এখন গাছের তলে বইয়ে বইয়ে আল্লাহ, আমি তো মনে করছিলাম এটা তাহলে এক রান ধরবো, কি ধরবো? আল্লাহ কয় বেকুবে কয় কি, তুমি তো মিস্টেক করেছো কোথ থেকে? শুরু থেকে। কি থেকে? আরে জোরে, কোথ থেকে? শুরু থেকে। এই যে একটু আগে আমার ভাই আলাউদ্দিন জেহাদিনী যে দিচ্ছেন বৌজমের কার্যটা, দুষ্কার আর দুষ্কার। আল্লাহ রাসূল বলতেছে সুন্দরী বেয়াদবের চাইতে, ইসলাম বিদ্বেষীর চাইতে কান কাটা বাদী দাসী অনেক ভালো। আপনি তো গরিবের মেয়ে আনতে যাবেন না, আপনি যাবেন 10 লাখ যেখান থেকে পাবেন সেখানে। কথা বলেন না কেন? তো আপনি তো 10 লাখ কাবিন দেন নাই, নাক ফোরাইছেন। বড়ইটা আপনার নাকি দিয়ে ছাইরা দিছে, বড়শিটা কোথায়? বড়ই সিবা সিবা, আপনারা কি করেন? সিবা মেয়ের বাপমার কাছে অন বাইতে আনছেন, হেমনি তো কাম টাম করতো না, গার ফাঁক দিব। তা আপনিও সর দিতে যাইতে পারতেন না, কারণ হেমনি গোড়া শক্ত করে আছে, হেমনি জানে যে ক্যাশ পেমেন্ট দিতে হবে, কোর্টে গেলে ইচ্ছা করে দিলেও আপনি 10 লাখ, হেবড়ি যদি ছেড়ে যায় তারপরেও কোর্টে গেলে কি 10 লাখ। তো হেবড়ির গোড়া শক্ত হইতো না, হেবড়ি নাচতো নাকি আপনি নাচবেন? এই আপনি সমস্যা করতেছেন, আপনি বুঝেন না, আবার মেয়ে বিয়ে দিয়েও যন্ত্রণা ভোগ করতেছেন কেন? আপনি যেমন ঠিক তেমন লেভেলের মানুষের কাছে যাবেন, বা একটু উঁচু লেভেলের মানুষের কাছে যাবেন। গরিবের ঘরে সুন্দরী কিউট মেয়ে হয়েছে, এই জন্য কোটিপতির ছেলের কাছে দিয়েন না, কারণ সমাজের মধ্যে ম্যাক্সিমাম অভিশাপ হলো বড় লোকের ছেলে মেয়ে, তাদের মধ্যে কোনো কলঙ্কের ভয় থাকে না, ঠিক কিনা বলা? এই জন্য আমি বলি, the rich are not always happy, ধনীরা সব সময় সুখী নয়। The poor are born to suffer, গরিবরা জন্মগ্রহণ করেছে দুঃখ ভোগের জন্য, যদিও দুঃখ ভোগের জন্য পৃথিবীতে তারা সাফার করে, কিন্তু আল্লাহ রাসূল বলতেছে ব্যতিক্রম কথা, গিনা গিনা নফস, প্রকৃত ধনী হলো আত্মার ধনী। রাসূল বলেছেন ওরা অলওয়েজ হ্যাপি, অল টাইম তারা সুখী থাকে। এই জন্য আপনাকে বিবেক খাটায় কাজ করতে হবে। আজকে আলাউদ্দিন জিহাদি সাহেবের কাছে এই প্রশ্নপত্র নিয়ে যেমনি এসেছেন, প্রশ্ন নিয়ে যেমনি এসেছেন।